হেলথ টিপসে আপনাদের সকলকে স্বাগতম। কোরআনিক হার্বাল চিকিৎসা। আজ আমরা ডালিম নিয়ে আলোচনা করব। ডালিম আরবি আল রুম্মান, বাংলায় আমরা যাকে ডালিম নামে চিনি। এর বিশেষ ঔষধি গুণ রয়েছে। বুকে ব্যথা, পাকস্থলীর প্রদাহ, ডায়রিয়া, আমাশয়, কৃমিনাশক, দাঁত ও মুখের সমস্যা, অকাল অকাল বার্ধক্য অনেক কাজ করে থাকে। আসুন এবার বিস্তারিত দেখি। হৃদরোগ। ডালিম বুকে ব্যথা এবং হৃদরোগের উত্তম ঔষধ। ডালিম রক্তশূন্যতায় কার্যকর ও শরীরে রক্ত বৃদ্ধি করে। পাকস্থলীর প্রদাহ। ডালিম পাকস্থলীর প্রদাহে কার্যকরী। যারা ডায়েট কন্ট্রোল করেন তাদের জন্য ডালিম খুবই উপকারী। ডালিম ক্ষুধা দূর করে। ডায়রিয়া। ডালিমের রস একটি উত্তম প্রশান্তিকারক পানীয় যা ডায়রিয়াজনিত পিপাসায় ও আমাশয় রোগে কার্যকরী। পিত্তের সমস্যা। ডালিম মধুর সাথে মিশিয়ে খেলে পিত্তাতিসার রোগ ভালো হয়। মানব শরীর গঠন ও সুরক্ষায় ডালিম খুবই কার্যকরী। কৃমিনাশক। ডালিম ডালিম মূলের বাকলের রস অ্যালকালয়েড, পেলাট্রাইরিন এবং ট্যানিক অ্যাসিড সমৃদ্ধ, যা সব ধরনের কৃমি দমনে যা সব ধরনের কৃমি দমনের কার্যকরী মহা ঔষধ। যক্ষ্মা রোগী। ডালিম মূলের বাকলের কাত যক্ষ্মা রোগে কার্যকরী। ডালিমের রসে প্রচুর ভিটামিন সি রয়েছে, যা দাঁত ও মুখের সমস্যায় কার্যকর। বাত ব্যথা। ডালিম ফুল একটি উৎকৃষ্ট রঞ্জক ও ঋতুস্রাবজনিত সমস্যায় বিশেষ কার্যকর। শ্বাসকষ্ট, বাত ব্যথায় খুবই উপকারী। গর্ভপাত শিশু। ডালিম ফুল অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন, যা গর্ভপাত প্রতিরোধে কার্যকরী এবং অকাল বার্ধক্য রোধ করে। উচ্চ রক্তচাপ। ডালিমের রস মলাশয়ের প্রদাহ, রক্তশূন্যতা, জন্ডিস, উচ্চ রক্তচাপ, অর্শ ও বাতরোগের মহা ঔষধ। ডালিম ডালিম একটি অ্যান্টিঅক্সিডেন্ট। ডস থেরাপি। ডালিমের সাথে সাদৃশ্যপূর্ণ মানুষের অঙ্গসমূহ হচ্ছে গ্রীবা, জরায়ু, ডিম্বাশয়, ডিম্ববাহী নালী, স্ত্রী জননাঙ্গ এবং স্তন। তাই ডালিম উক্ত অঙ্গসমূহের সকল জটিলতা নিরসনে অত্যন্ত ফলপ্রদ।